হিযল ফুল দেখছেন আপনারা, পেন্ডুলামের মতো বাতাসে দুলতে থাকে এরা এবং টুপটাপ টুপটাপ করে বৃষ্টির ফোঁটার মতো ঝরে পড়ছে বন্ধুরা। এখন এই ফুলগুলি দেখতে গেলে আপনাকে ভোরবেলা আসতে হবে, কারণ এই ফুল রাতে ফোটে। জীবনানন্দ দাশের কবিতায়, নজরুল ইসলামের কবিতায়, গানে এই ফুলের কথা বারবার আছে বন্ধুরা। আপনাদের অনেকের স্মৃতিতে এই ফুলের কথা রয়েছে, হয়তো ছোটবেলায় মালা গেঁথেছেন, তাছাড়া এই ফল দিয়েও অনেকে হয়তো খেলেছেন। হ্যাঁ, এই এই গাছটি সাধারণত জলাশয়ের ধারে জন্মায়। আপনারা পাশেই দেখতে পাচ্ছেন একটি খাল এবং খালে নৌকা বাঁধা রয়েছে বন্ধুরা। এই পাতাগুলিও ভারী সুন্দর, সবুজ। এর ফল হয় হরিতকির মতো দেখতে, ভেষজ গুণ রয়েছে বন্ধুরা। হ্যাঁ, দেখুন কি সুন্দর দেখতে। আর একটু পরেই অর্থাৎ নটার দিকে আপনি একটি ফুলও দেখতে পাবেন না, সব ঝরে পড়বে। আপনাদের আজ এই ফুলটি দেখিয়ে বন্ধুরা খুবই আনন্দ পেলাম।